গৌড়ীয় বৈষ্ণব রসোপাসনার কিছু তাত্ত্বিক মর্ম সম্বন্ধে আলোচনা করছেন। মধুরেণ সমাপয়েত এই ন্যায় অনুসারে শ্রীমন মহাপ্রভুর প্রবর্তিত গৌড়ীয় বৈষ্ণব আচার্য পাদগণ কর্তৃক নিরূপিত গৌড়ীয় বৈষ্ণব দর্শন ও মৌলিক তত্ত্ব সিদ্ধান্তের উপর প্রতিষ্ঠিত শ্রী গৌড়ীয় বৈষ্ণব রসোপাসনার একটু সামান্য দিগদর্শন দেওয়া হচ্ছে, যার দ্বারা গৌড়ীয় বৈষ্ণব রসোপাসক, গৌড়ীয় বৈষ্ণবের মধ্যে যারা রসের উপাসনা করেন, সেই রসোপাসক যারা সদ্য উপাসনায় প্রবৃত্ত হয়েছেন, তাদৃশ আধুনিক সাধকগণ যদি কিছু উপকার প্রাপ্ত হতে পারেন। শ্রীমন মহাপ্রভুর কৃপা হলে গৌড়ীয় বৈষ্ণব ভজন আদর্শ প্রবন্ধে এ সম্পর্কে বিস্তৃতভাবে বিবেচনা করবার বাসনা রইল। বিশেষত এই যে শ্রদ্ধা ও শরণাগতি, ইহা উক্ত সেই রসোপাসনারই অন্তর্গত এক অপরিহার্য সাধন। শ্রদ্ধা ও শরণাগতিকে বাদ দিয়ে রসোপাসনার সাধন হতেই পারে না। এই সাধন ব্যতীত কারো পক্ষে রস উপাসনা যে সম্ভব নয়, তাহা ইতিপূর্বে এই শ্রদ্ধা ও শরণাগতি সম্বন্ধে আলোচনা করতে গিয়ে বিস্তৃতভাবে তাহা প্রদর্শিত হয়েছে। শ্রী শ্রী গৌড়ীয় বৈষ্ণব আচার্যবর্য শ্রীরূপ সনাতন শ্রীজীব গোস্বামীপাদ এই তিনজনের লিখিত শ্রদ্ধা ও শরণাগতি সম্বন্ধে ইতিপূর্বে যথামতি যথাকিঞ্চিত ব্যাখ্যাত হয়েছেন। এই আলোচনায় এটাই স্পষ্ট যে ভক্তি সাধকের, শুধু ভক্তি সাধকের নয়, মানব মাত্রের জীবনে সর্বপ্রথম এবং সর্বশ্রেষ্ঠ কর্তব্য হচ্ছে ভগবান শ্রীহরিকে জীবনে চলার পথে সাথী করে জীবনের একমাত্র রক্ষক রূপে বরণ করে নেওয়া। শ্রীহরিকে জীবনের রক্ষক রূপে বরণ করা ইহা শুধু ভক্তি সাধকের জন্য নয়, সমস্ত মানবের জন্যে। কেননা চুরাশি লক্ষ জন্ম, চুরাশি লক্ষ যোনি ভ্রমণের পর একমাত্র ভগবত কৃপাতেই মনুষ্যদেহ প্রাপ্ত হওয়া যায়। ভগবান কৃপা করে তাহাকে মনুষ্য দেহ প্রদান করেন, কারণ এই মনুষ্য দেহই একমাত্র ভগবত কৃপা প্রাপ্তির, অর্থাৎ ভগবত সেবা প্রাপ্তির একমাত্র উপায় স্বরূপ। মনুষ্য দেহ ব্যতীত অন্য কোনো দেহ প্রাপ্ত হলে ভগবত ভজন হয় না, যার ফলে ভগবত সেবা লাভ হয় না। তাই সমস্ত মনুষ্যের পক্ষেই শ্রী ভগবানের এই কৃপাকে আশ্রয় করে শ্রী ভগবানের শ্রী ভগবানই যে আমার সর্ববিধ বিষয়ের একমাত্র রক্ষক, তিনি পালক, তিনি পথ নির্দেশক, সবই তিনি, ইহা নিশ্চিতভাবে বিশ্বাস করে তানাকে রক্ষক পালক রূপে বরণ করে নেওয়া উচিত। ভগবানের সাথে জীবনের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি অবস্থাতেই ভগবানের সঙ্গে একটা যোগসূত্র বজায় রাখা উচিত। ভগবত বিশ্বাসকে, শ্রী ভগবানের উপর বিশ্বাস, এই জগতে আমরা ধন জন পরিজন সকলকেই বিশ্বাস করতে পারি, কিন্তু ভগবানকে বিশ্বাস করতে পারি না। কেননা ভগবানের যে অর্চা অবতার বা মৌন মূর্তিধারী, যদিও ভগবানও তিনিও কথা বলেন, তিনি কথা শোনেন, কিন্তু যেহেতু অপ্রাকৃত তত্ত্ব, তাই প্রাকৃত মানবের পক্ষে তাঁর সেই বচন বলন চলন ইত্যাদি তাহা অনুভব করা সম্ভব নয়। ভজন করতে করতে যখন চিত্ত শুদ্ধ হবে, গুণাতীত হয়ে যাবে, তখন কিন্তু এই অর্চা বিগ্রহী আর মৌন মুদ্রাধারী থাকবেন না। তার সঙ্গে কথা বলা যাবে, কথার উত্তর পাওয়া যাবে, যেন একটা নিজের প্রিয়জনের সঙ্গে যাদৃশ ব্যবহার সেরকম ব্যবহার এসে উপস্থিত হয়। সেই জন্যে এই ভগবত বিশ্বাসকে, তিনি যে সাক্ষাৎ বর্তমান, সেই বিশ্বাসকে শ্বাস প্রশ্বাসের মতন স্বাভাবিক করে নেওয়া উচিত। আমাদের শ্বাস প্রশ্বাস যেমন আমাদের চেষ্টাকৃত নয়, ইহা স্বাভাবিকভাবে অনবরত চলতেই আছে, সহজভাবেই চলতে আছে। ভগবত বিশ্বাসকেও ঠিক সেই রকম সহজভাবেই আমাদের গ্রহণ করানো উচিত।
এটা আমরা বাস্তব জীবনে যত শীঘ্রই রূপায়িত করতে পারব, অর্থাৎ যত শীঘ্রই এই ভগবত বিশ্বাসকে, প্রভু যে বিগ্রহ রূপে নয়, তিনি যে সাক্ষাৎ বিদ্যমান, এই বিশ্বাসকে সুদৃঢ় করে নিশ্চয় করে নিতে পারব, ততদিন তত শীঘ্রই আমরা আমাদের জীবন এক পরা শান্তির আলোর স্পর্শে সর্বরকমের ভীতি, বিষাদ, হতাশা, নিরাশার অন্ধকার থেকে দূরীভূত হয়ে গিয়ে অপার্থিব শাশ্বত দিব্য আনন্দে সমুজ্জ্বল হয়ে উঠবে। একথা ধ্রুব সত্য যে আমরা কেউই নিজেদের কোনো ক্ষমতার দ্বারা, নিজেদের চেষ্টার দ্বারা এই যে দুরন্ত শক্তিশালী মৃত্যু, যা চিরসত্য, আজ হোক আর শত বৎসর পরে হোক, মৃত্যু অবশ্যম্ভাবী। এই যে ধ্রুব সত্য, এই চিরন্তন সত্যকে অগ্রাহ্য করবার সাহস কখনো কারো হতে পারে না। কেননা অগ্রাহ্য করবার সাহস দেখিয়ে তার কোনো প্রতিকার করতে আমরা পারি না। এছাড়া মৃত্যুর সহচর অনেক প্রকারের ব্যাধি, দেহ থাকলে ব্যাধি থাকবেই, সেই ব্যাধি আমরণকাল মৃত্যু পর্যন্ত আমাদের পিছনে সমানে তাড়া করে আসছে। এক ব্যাধি থেকে মুক্ত হলে সঙ্গে সঙ্গে আরেকটি ব্যাধি কোথা থেকে এসে হাজির হয় তার সূচনাও করা যায় না। তো এই যে ব্যাধি, অর্থাৎ যতদিন বেঁচে আছি নিরন্তর ব্যাধি, আধি ব্যাধি, তার হাত থেকে নিজেদের মুক্তি নাই। আর মৃত্যু তো চিরসত্য, চিরন্তনই সত্য। সুতরাং নিখিল বিশ্বের নিয়ন্তা ভগবান ব্যতীত এই ধন সম্পদ, স্বজন, বন্ধু বান্ধব, পরিজন, ঔষধ, বৈদ্য ইত্যাদি কোনোটাই আমাদের রক্ষা করতে সমর্থ হন না। যদি রক্ষা করতে সমর্থ হন তো একমাত্র আমাদের পরম প্রিয় একান্ত আপনার জন সেই ভগবানই রক্ষা করতে পারেন। এমনকি মৃত্যুর হাত থেকেও ভগবান ইচ্ছা করলে রক্ষা করতে পারেন, বা মৃত্যুকে কিছুদিন পিছিয়েও দিতে পারেন। সেটি তার পক্ষে সম্ভব, অন্য কারো পক্ষে সম্ভব নয়। এই সকল বাস্তব সত্যকে চোখ মেলে দেখে, মানে চোখ বুজে অন্ধের মতো না চলে বাস্তব সত্যকে মেনে নিয়ে চোখ মেলে দেখে সত্যকার বন্ধু এবং হিতৈষী যে শ্রী ভগবান, আমাদের সেই ভগবানের উপর সর্বতভাবে নির্ভর করা উচিত, নির্ভর করতে হবে। তিনি যে বিশাল বিশ্বজগৎকে নিয়ন্ত্রণ করে চলেছেন, আমরা সকলেই যে তাহার দ্বারাই নিয়মিত নিয়ন্ত্রিত হয়ে চলিতেছি, এই সাধারণ মহাসত্য বস্তুটাকে যখন আমরা সহজভাবে গ্রহণ করতে পারব, অন্তরে অনুভব করে নিতে পারব, কেননা অনুভূত বস্তুই বাহ্যিক আচরণে প্রকাশিত হয়, তখন কোনো কুতার্কিকের কুতর্ক আর আমাদের মনে সন্দেহ জাগাতে পারবে না। তখন আমরা সেই সর্বেশ্বর ভগবানের স্বাভাবিক অনন্ত শক্তিকে, তার সহজ করুণার শ্রীহস্তকে, সদা সর্বদাই তিনি যে তার করুণার হস্ত আমাদের দিকে প্রসারিত করে রেখেছেন এবং তার যে অচিন্ত্য মহত্ব, অচিন্ত্য শক্তি, তা দিনের আলোর মতো, স্বচ্ছ জলের মতো স্পষ্ট হয়ে আমাদের অনুভবে আসবে, আমরা দেখতে পাবো পরিষ্কার। তাই ভগবান তার সাধন ভজন বস্তুটি কি, তার যথার্থ মর্মটা আমাদের প্রথমেই ভালো করে জেনে নিতে হবে। শাস্ত্রের প্রত্যেক বিধিনিষেধের মৌলিক উদ্দেশ্য কি, কিছু একটা উদ্দেশ্য তো আছে, সেটা পরিষ্কারভাবে বুঝতে হবে। না বুঝলে মনের মধ্যে নানা সন্দেহ ইত্যাদি এসে উপস্থিত হবে। একথা নিঃসন্দেহে সত্য যে আমরা সকলেই কিন্তু সেরা জিনিসটি পেতে চাই, সবচেয়ে উত্তম বস্তুটি আমরা পেতে চাই, কিন্তু সবচেয়ে উত্তম বস্তুটি, সেরা বস্তুটি যে কি, কিভাবে তাকে প্রাপ্ত হওয়া যায় সেটা সম্বন্ধে আমরা জানি না। সুতরাং পরমার্থ জগতের, এই ধর্ম জগতের সেরা বস্তুটা কি তা আমাদের সঠিকভাবে জানতে হবে, বুঝতে হবে, অনুভব করতে হবে। তা জানার জন্যেই বুদ্ধিমান বিবেকী মানুষ, ধর্মতত্ত্ববেত্তা, শাস্ত্রজ্ঞ জ্ঞানী পুরুষের কাছে উপস্থিত হয়ে থাকেন। তার নিকটে নিবেদন করে, জিজ্ঞাসা করে জানবার জন্যে উন্মুখ হয়ে থাকেন। এখন যথার্থ শাস্ত্রবিদ প্রকৃত জ্ঞানী পুরুষের কাছে ধর্মের মূল তত্ত্বটা, মূল তত্ত্বটা ভালো করে জেনে নিয়ে যথার্থ ধর্মপথে যদি চলা যায় তাহলে এই জীবনে পরাশান্তি লাভ করা সুনিশ্চিত হয়ে যায়। তার জীবনে আর কখনো অশান্তি আসে না। নিখিল বেদাদি সমস্ত শাস্ত্রের মধ্যে যত রকমের উত্তম শ্রেয় মানে পরম মঙ্গলকারী এবং পরম কল্যাণের কথা বলা হয়েছে, তার মধ্যে ভগবান শ্রীকৃষ্ণের সুদৃঢ় নিষ্ঠা এবং তার চরণে ঐকান্তিক ভক্তিকেই সর্বোত্তম বলা হয়েছে। সেই কথাই স্বয়ং ভগবান তিনি নিজে গীতার মাধ্যমে বলেছেন। গীতায় কর্মযোগ, জ্ঞানযোগ, ভক্তিযোগ ইত্যাদি সম্বন্ধে বর্ণনা করে সর্বশেষে সর্বোত্তম শ্রেয় যে কি, আমাদের কি করা কর্তব্য, যা করলে আমরা চরম এবং পরম কল্যাণ প্রাপ্ত হতে পারি, তাহা নিজ মুখে বলেছেন। সর্বধর্মান পরিত্যাজ্য মাম একং শরণং ব্রজ। শ্রীমদ্ ভাগবতে বলেছেন, কহ পণ্ডিত তদপরং শরণং সমীয়াৎ। এবং শ্রীমদ্ ভাগবতে আরো বলেছেন, পিবত ভাগবতম রসমালয়ম। এই সমস্ত উক্তিতে অর্থাৎ গীতা ভাগবত প্রভৃতি প্রধান প্রধান শাস্ত্রে তাহা বলা হয়েছে। আমাদের দেশে ইতিহাস বিখ্যাত বিশ্ববরেণ্য দার্শনিক বৈষ্ণবাচার্য শ্রী শ্রী রূপ সনাতন এবং শ্রীজীব গোস্বামী পাদ গৌড়ীয় বৈষ্ণব দর্শন এবং গৌড়ীয় বৈষ্ণব রস সাহিত্য নির্মাণের মূল প্রতিষ্ঠাতা। শ্রীমান মহাপ্রভুর কৃপাদেশে, শ্রীমান মহাপ্রভুর আদেশেই শ্রী বৃন্দাবন ধামে অবস্থান করে এই রসশাস্ত্র তাঁরা রচনা করে গেছেন। ইহাদের মধ্যে আবার শ্রী শ্রী রূপ সনাতন এই পাদদ্বয়ের কৃপাপুষ্ট আচার্য শ্রীজীব চরণ, তিনি হলেন গৌড়ীয় বৈষ্ণব জগতের সর্বশ্রেষ্ঠ দার্শনিক আচার্য রূপে বিখ্যাত। ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্যদেব প্রবর্তিত শ্রী হরিনাম সংকীর্তন প্রধান রাগানুগা প্রেম ভক্তি ধর্ম দ্বারা শ্রী শ্রী রাধা কৃষ্ণ উপাসনাই যে নিখিল বেদাদি শাস্ত্রের মূল তত্ত্ব এবং বেদান্তের সারবস্তু এবং ভারতীয় বেদান্ত দর্শনের অন্তর্নিহিত মর্ম, বিশ্ববরেণ্য দার্শনিক বৈষ্ণবাচার্য শ্রেষ্ঠ শ্রীজীবপাদ তার বিশ্ববিখ্যাত দার্শনিক গ্রন্থ ষট সন্দর্ভাত্মক শ্রী ভাগবত সন্দর্ভে তাহার শাস্ত্র প্রমাণাদি দ্বারা সুদৃঢ়ভাবে প্রতিপাদন করেছেন।
শ্রীরূপপাদ শ্রী ভক্তিরসামৃত সিন্ধুতে শ্রী সনাতন গোস্বামীপাদ তাঁর শ্রী বৃহৎ ভাগবত ভাগবতামৃত গ্রন্থে এবং শ্রীজীব গোস্বামী চরণ তাঁর শ্রী ভাগবত সন্দর্ভে তার অনুভাষ্য শ্রী সর্বসম্বাদিনী নামক দার্শনিক গ্রন্থে উপাস্য উপাসনা সম্বন্ধে যাবতীয় সিদ্ধান্ত অশেষ বিশেষণ প্রদর্শন করেছেন। বেদ বেদান্ত ইতিহাস পুরাণ ন্যায় ও সাংখ্য দর্শন প্রভৃতি শাস্ত্র সিন্ধুকে তাহারা অসাধারণ মনীষা ও অন্তর্দৃষ্টি সম্পন্ন বিশুদ্ধ প্রজ্ঞা দ্বারা মন্থন করে উক্ত সিদ্ধান্ত প্রধান গ্রন্থরত্নকে প্রকট করেছেন। বেদাদি সকল শাস্ত্রের উদ্দেশ্যই যে ভগবান শ্রীকৃষ্ণকে জানানো হয় জানানো অর্থাৎ সমস্ত শাস্ত্রই ভগবান শ্রীকৃষ্ণকেই জানান। শ্রীকৃষ্ণই একমাত্র শরণ্য ভজনীয় তত্ত্ব, সমস্ত শাস্ত্রেই তাহা বলেন। তাহা তিনি নিজেই শ্রী গীতা শাস্ত্রে ঘোষণা করেছেন, বেদৈশ্চ সর্বৈরহমেব বেদ্য। হে অর্জুন, সর্ববেদাদি সমস্ত শাস্ত্র একমাত্র আমাকেই অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণকেই জানাচ্ছেন এবং আমি অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণই সর্ববেদের বেদ্যতত্ত্ব অর্থাৎ জানবার যোগ্যতম বিষয়। বেদাদি সকল শাস্ত্রে কৃষ্ণ মুখ্য সম্বন্ধ, তার জ্ঞানে অনুষঙ্গে যায় মায়াবন্ধ ইত্যাদি গোস্বামীপাদ আরো যা কিছু আলোচনা করবেন শ্রীমান মহাপ্রভু গিরিধারীলালের কৃপা হলে আগামী দিন আস্বাদনের বাসনা রেখে অন্ধকার ভাগবতী কথার এখানেই বিশ্রাম।
ডাক্তার এক মাস ভাগবত পাঠ।